এই যে একজন হাড়োয়া বিধানসভা থেকে একজন ব্যক্তি এলেন কাগজ নিয়ে যে আমার নাম ছিল
আমডাঙ্গাতে কথা বলছি, এইভাবে অন্যায় হচ্ছে এদের সাথে, এগুলো বন্ধ করতে হবে। এটা নিয়ে উনি ওনাকে আমাকে যে একটা যদি লিখিত কাগজ দেয়, ওটা নিয়ে আমি মিনিস্টারকে ফরওয়ার্ড করব।
আটকানো হলো কেন?
ডিএম বিডিও
ডিএম বিডিও জবাব দাও। কি জন্য আপনি বিধানসভায় এই লেখা নিয়ে কি জন্য?
বিধানসভায় এসছি আমি, আমার ঘর আটকে দিয়েছে বিডিও।
কোথায় বাড়ি, কোথায়?
আমার আমডাঙ্গা বিধানসভার মধ্যে, আর পঞ্চায়েত হচ্ছে আদাটা গ্রাম পঞ্চায়েত।
কে আটকে দিয়েছে? কারা?
বিডিওর ওখান থেকে বিডিও সব কিছু করেছে। ডিএমের কাছে দেখা করতে গেছি, দেখা করতে দেয়নি। তারপর ডিএম অফিসে গেছি, কোনো কোনো কিছু হচ্ছে না। আমি কালকে একজনকে দেখালাম, তারপর বলছে এটা, বলছে পাকা বাড়ি আছে তার জন্য হবে না। আমার ঘরই নেই ধরতে গেলে,
তোমার পাকা বাড়ি আছে?
না নেই পাকা বাড়ি, ওটা আমার বাবার বাড়ি। আর ওরা ওরা স্যাংশন করেছে, ওরাই করে দেয়।
আমডাঙ্গায় তোমাদের বাড়িটা গ্রামের নাম কি?
কৈপুকুর বাড়ি, কৈপুকুরিয়ায় বাড়ি আমার।
ওখানকার যারা শাসক দলের যারা নেতারা রয়েছে তাদের সাথে যোগাযোগ করেছেন?
যোগাযোগ বলতে ওদের কাছে আমি যাইনি, আমি ডাইরেক্ট বিডিও অফিসে এসেছিলাম। বিডিও অফিসে এসে কোনো লাভ হয়নি।
এর আগে নাম ছিল?
নাম ছিল লিস্টে, লিস্টও বার হয়ে গিয়েছে।
এর আগে লিস্টে নাম ছিল?
হ্যাঁ, না লিস্টে কদিন আগে বার হয়েছে, লিস্টে নাম আছে।
তো আজকে বিধানসভায় কেন এসেছেন?
আজকের কালকেরও দেবে না বলে, ঘরটা ওরা দেবে না বলছে।
তা বিধানসভায় এসে কি কি বুঝলেন, কার সাথে দেখা করলেন, কি বললেন?
ওই ছোটো ভাইজানের সাথে একটু কথা বললাম, তার শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বললাম।
ছোট ভাইজান বলতে Naushad Siddiqui.
হ্যাঁ, Naushad Siddiqui ভাইজানের সঙ্গে।
তো নওশাদ সিদ্দিকী বাবু কি বলেছে?
আমাকে বাড়িতে যোগাযোগ করতে বলেছে।
হ্যাঁ, নওশাদ সিদ্দিকীর বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
আর শুভেন্দু বাবু কি বলেছে?
বলছে এখানে একটা জমা দিতে কিছু তো বলছে এটা বিল পাস করতে হবে।
কি পাস করতে হবে?
বলছে ওই যেটা ঘরের আবাস যোজনা যেটা লিস্ট আছে ওইটা দিতে বলেছে, ওটা তো প্রিন্ট আউট করে বার করা যাচ্ছে না।
তাহলে পিন বার করে এনে জমা দিয়ে দিন যেখানে যেখানে আপনার বলেছে, যেখানে যেখানে।
আমি দরকার পড়লে দিল্লি পর্যন্ত যাব, ওখানে পার্লামেন্টে যাবে, পার্লামেন্টে।
দিল্লি গিয়ে কি করবেন?
এখানে আজকে
ঘর তো দিচ্ছে রাজ্য সরকার, তাহলে দিল্লি গিয়ে কি করবেন আপনি? এই এই পার্লামেন্টে আগে বলুন, এই পার্লামেন্টে যে যা যা নবান্নয় যান,
নবান্নে গেলে তো পুলিশে আটকে দেবে আমাকে, বলছে এরপর আসলে অ্যারেস্ট করাবে, এরকমই তো বলবে আমাকে। হ্যাঁ, নবান্নে আমি অনেকবার গিয়েছি, ওরা বলছে এরপরে আসলে অ্যারেস্ট করা হবে।
মোবাইলে মোবাইলে করে যে Mamata Banerjee কে বলুন।
ওই নাম্বারে বলছি, দিদিকে বলো ওই নাম্বারে কোনো হচ্ছে না, বলছে আমাদের কোনো কিছু করতে পারবো না। আমি ওই নাম্বারে ফোন করেছি।
তোমার নামটা কি? তোমার আব্বার নাম কি?
জাকির আলী ধুকড়ে আমার নাম,
তোমার আব্বার নাম?
শহীদ আলী ধুকড়ে।
হাড়োয়া বিধানসভা থেকে একজন ব্যক্তি এলেন কাগজ নিয়ে যে আমার নাম ছিল।
আমডাঙ্গাতে কথা বলছি, এইভাবে অন্যায় হচ্ছে এদের সাথে, এগুলো বন্ধ করতে হবে। এটা নিয়ে উনি ওনাকে আমাকে যে একটা যদি লিখিত কাগজ দেয়, ওটা নিয়ে আমি মিনিস্টারকে ফরওয়ার্ড করব।
আপনার আপনার বিধানসভা এলাকায় আপনার বিধানসভা এলাকায় আপনার আইএসএফ এর জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েত সদস্যরা তারা যারা সার্ভে করতে যাচ্ছে বাড়ি তাদের সঙ্গে যাচ্ছিল এবং একজন ছাপ দেওয়া ঘর, তাই অস্থায়ী তিরপলের ঘর করে বলে আমার ঘর দিতে হবে, সে নিয়ে আইএসএফ প্রতিবাদ করেছিল বলে তাকে মারধর, তাকে শাসানি হয়েছে।
পুলিশও ডিটেন করেছিল, আমরা সেটাকে বার করেছি, আমরা তো লিস্ট বেরিয়েছি, আমরাও সার্ভে করছি, আমাদের রাজনৈতিক দলগতভাবে করছি যে কার কি হয়েছে সেগুলো নিয়ে সব প্রথম মিনিস্টারকে দেবো, না হলে তারপরে যে ক্রাইটেরিয়া আছে আবাস যোজনা নেওয়া, তারপরে পদক্ষেপ হবে। দেখতে থাকুন,
আপনি আপনার সাড়ে তিন বছর
ভাঙড়ে হিম ঘর নিয়ে কিছু কি বিধানসভা বলে?
বলেছি এর আগে অনেক বলেছি, হ্যাঁ বলে।
আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আপনারা দেখছেন যে আমাদের স্টেজে জনাব মোফাক্কেরুল ইসলাম অ্যাডভোকেট কলকাতা হাইকোর্ট এসে গিয়েছে। আমরা তানাকে সংগঠনের তরফ থেকে মোবারকবাদ জানাই ও শুভেচ্ছা জানাই। অনুষ্ঠান চলছে ঘটকপুকুর চৌমাথা থেকে মালঞ্চ রোডে দুশো তেরো বাস স্ট্যান্ড। এখন বক্তব্য রাখবেন জনাব হজরত মাওলানা সাইফুল্লাহ আমিনী সাহেব, শিক্ষক, সোয়ানিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মঞ্চে উপস্থিত আমাদের মাঝে অ্যাডভোকেট মোফাক্কেরুল ইসলাম ভাই, আজকে সবার মধ্যমণি সভাপতি এবং সুধী মণ্ডলী, আল্লাহ পাকের শুকরিয়া যে আমরা এই জায়গায় আজকে মহৎ উদ্দেশ্য নিয়ে উপস্থিত হতে পেরেছি এবং ইসলামটা আমাদের মাধ্যমে আমাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য যার অক্লান্ত পরিশ্রম এবং সেই আমাদের পরকালের সাফাতের কান্ডারি বিশ্ব নবীর প্রতি অসংখ্য দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের মুসলিমদের উপরে আকাশে যেন একটা কালো মেঘ উঠেছে। আসলে দু হাজার চোদ্দ সালে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন।
প্রতিবেশী একটা রাষ্ট্র, আমাদের বন্ধু রাষ্ট্র, সেই বাংলাদেশ যদি উত্তাল হয়, বাংলাদেশ যদি আইন শৃঙ্খলার অবনতি হয়, তার কিছুটা প্রভাব আমাদের ভারতবর্ষে পড়বে, এটা স্বাভাবিক। তার কারণ আমাদের একদম গা ঘেঁষা আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে আমাদের অতীতের সম্পর্ক খুব মধুর সম্পর্ক ছিল, ভালো সম্পর্ক ছিল। কিন্তু সাম্প্রতিককালে বাংলাদেশে যেটা হচ্ছে, যেটা ঘটছে, শেখ হাসিনা যেভাবে অগণতান্ত্রিকভাবে স্বৈরাচারী নিয়মেতে ক্ষমতা দখল করেছিলেন এতদিন পর্যন্ত, সেটা তার ফলটা খুব খারাপ জায়গাতে গিয়ে দাঁড়িয়েছে। মানুষ গণতান্ত্রিকভাবে একটা বিপ্লব করেছেন, বিপ্লব করে সে ক্ষমতাকে একটা অন্তর্বর্তীকালীন সরকারের হাতে তুলে দেওয়া হয়েছে। কিন্তু সাম্প্রতিককালে গত দু তিন দিনের মধ্যে যে ঘটনাগুলো ঘটছে, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়, বিভিন্ন যারা সংখ্যালঘু আছেন ধর্মীয়ভাবে, তারা বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছেন এবং সেই আক্রমণটা কোনোভাবেই এপার বাংলার একজন বাঙালি হিসেবে, এপার বা ভারতের একজন নাগরিক হিসেবে এটা কোনোভাবেই মেনে নিতে পারি না। কারণ আমার দেশে যারা সংখ্যাগুরু সনাতন ধর্মের ভাই বোনেরা আছেন, তারা আমার বন্ধু, তারা আমার সহনাগরিক নাগরিকা।
তারা আবার বাংলাদেশে গিয়ে সংখ্যালঘু, তারা যদি কোনো কারণে আক্রান্ত হয়, আমরা নিজেরা ব্যথিত, আমরা বেদনা হতো, এটা নিন্দা করি, সমালোচনা করি। কিন্তু পাশাপাশি ভাবতে হবে, বাংলাদেশে যদি সনাতনী ধর্ম ধর্মাবলম্বী মানুষজন সংখ্যালঘুরা আক্রমণের শিকার হয়, আর সেইখানেতে দাঁড়িয়ে তাদের সেই আক্রমণটাকে নিয়ে ভারতবর্ষের মোদী সরকার রাজনীতি করবেন, ক্ষমতা দখলের লড়াইয়ে সোচ্চার হবেন এবং সেইটাকে হাতিয়ার করে ভোটের নির্বাচনের বৈতরণী পার করার চেষ্টা করবেন, এটা খুব অশুভ লক্ষণ, এটা খুব খারাপ জিনিস। আমরা আশা করব বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর যে আক্রমণ নেমে আসছে, সেই আক্রমণের বিরুদ্ধে ভারত সরকার, ভারতের বিদেশ দপ্তর একটা কঠোর পদক্ষেপ নেবে, কূটনৈতিক স্তরে একটা পদক্ষেপ নেবে। সেই পদক্ষেপ না নিয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহ, জয়শঙ্কর, জেপি নাড্ডা থেকে শুরু করে আপনার রাজনাথ সিং থেকে শুরু করে রাজনীতি করার চেষ্টা করবেন, আর বাংলাদেশের মাটিতে হিন্দু সম্প্রদায়ভুক্ত, হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত ভাই বোনেরা তারা আক্রান্ত হবে, তাদের মাটি আক্রান্ত হবে, তাদের সম্পদ সম্পদ বিলিয়ে যাবে, জীবনের নিরাপত্তা নেই, সম্পদের নিরাপত্তা নেই। আর এখানে দাঁড়িয়ে কোনো রকম ব্যবস্থা না নিয়ে শুধুমাত্র হিন্দু মুসলমান করে ভোটগুলোকে মানে কেড়ে নেওয়ার চেষ্টা করবে, হিন্দু সম্প্রদায়ভুক্তকে বলির পাঠা করে মিথ্যা মানে প্রতিশ্রুতি দিয়ে বিভ্রান্ত করে, এটা চলতে পারে না। ভারতবর্ষের হিন্দু সম্প্রদায়ভুক্ত ভাই বোনেরা, আমার যারা বন্ধু, সহনাগরিক, সহনাগরিকারা, তারা বুঝতে পারছেন যে এই বিজেপি প্রকৃত অর্থে হিন্দু ধর্মের শত্রু। তার কারণ,
তাও তো এটা শিখি।
কেন ঘুরে গেলেন কেন আপনি?
তো আমার ফেসটা ঠিক হচ্ছে না, এবার বলুন বলুন বলুন।
এটা একটা অ্যাক্সিডেন্ট বলছি, তার শুরু থেকে শুরু করছি,
হ্যাঁ, না না ওখান থেকে বলুন, ঠিক আছে, ওখান থেকে। হ্যাঁ, কোন জায়গায় গেছিলে? বাহাদুর ঠিক মাঝখানে দাঁড়িয়ে গেছে,
একদম ঠিকভাবে দাঁড়িয়ে যান।
হ্যাঁ,
তো আমার তো এরকম ভাবে দাঁড়াতে হবে, কিরকম ভাবে দাঁড়ান?
সাইডে।